হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আজকে আবার একটি নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত জানাই। তো এর লাইভটা তোমাদের তোমরা হয়তো অনেকেই দেখেছো। তো এটা একটা গায়ে হলুদের লুক করেছিলাম। তো যেহেতু আমি ব্রাইডাল makeup ও করি, তো সামনেই তো বিয়েবাড়ি আসে, তো যারা যারা বুকিং করাতে চাও বা পার্টি makeup, হলদি লুক, যে যা করাতে বুকিং করতে পারো। প্রোফাইলে আমার ফোন নাম্বার দেওয়া আছে। আর এই দেখো মডেলকে তো সাজিয়ে নিয়েছি। মডেল কিন্তু খুব সুন্দর লাগ মডেলকে খুব সুন্দর লাগছে দেখতে। দুটো শাড়ি পরিয়েছিলাম লেহেঙ্গা স্টাইল করে, আর একদম মিষ্টি পুতুলের মতো লাগছে। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। টিপটা একটু উপরে উঠে গিয়েছিলো, তাই ঠিক করে দিলাম। আর শেষে হচ্ছিল ফটোশ্যুট, আর একটু রিলসও বানানো হচ্ছিল। তো এই দেখো, এটা বেশ কিছুদিন আগেরই ভিডিও করা, শ্যুট করা ছিল আমার, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো কেমন লাগছে। আর অবশ্যই ঝটপট বুকিং করে নাও যারা যারা পার্টি makeup বা ব্রাইড সাজতে চাও, রিসেপশন makeup. প্রোফাইলে ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। বা ওকে যদি কেউ মডেল হিসাবে সাজাতে চাও তাহলেও সাজাতে পারো। তো এই দেখো ছাদে নিয়ে গিয়ে হচ্ছে ফটোশ্যুট। তো আজকের মতো ভিডিওটা এখানেই, টাটা।